প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা কোয়েল পাখি খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে আমার খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন, চাইলে গাড়ির মাধ্যমে আমাদের কাছ থেকে ডিম বাচ্চা সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু আমার কাছে অরিজিনাল জাপানি কোয়েল পাখি আছে, এগুলো অরিজিনাল জাপানি কোয়েল পাখি আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে অ্যাভেলেবেল ডিম বাচ্চা আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। অরিজিনাল জাপানি কোয়েল পাখি যেহেতু ডিমের সেরা, এর জন্য মার্কেটে ব্যাপক চাহিদা। আপনারা পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হবেন। যেহেতু কোয়েল পাখি রোগবালাই একেবারেই নেই, নেই বললেই চলে। আর কোয়েল পাখি পুঁজি একেবারেই কম লাগে, যেহেতু একটা পাখি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরকম পাখি দিয়ে আপনারা খামার শুরু করলে অল্প দিনে লাভবান হবেন। যেহেতু কোয়েল পাখি সাধারণত আটত্রিশ দিন পঁয়তাল্লিশ দিনে ডিম দেওয়া শুরু করে, আর এগুলা একবার ডিম দেওয়া হলে অনেক অনেক দিন ডিম পারে এগুলা। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। বর্তমানে মার্কেটে মাংসের জন্য, ডিমের জন্য ব্যাপক চাহিদা কোয়েল পাখির। আর এটা মেড ইন জাপানি কোয়েল পাখি। এই কোয়েল পাখি হচ্ছে ডিমের সেরা। আপনারা কেউ যদি নিতে চান নিতে পারবেন। আর যারা খামার করতে চান নতুন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো ভালো পরামর্শ দেব। আমাদের কাছ থেকে বাচ্চা নিলে অবশ্যই ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাইবেন। যে দেখতেই পাচ্ছেন এগুলো অরিজিনাল জাপানি কোয়েল পাখি। অরিজিনাল জাপানি কোয়েল পাখি দেখা অবশ্যই কিনবে, খামার শুরু করবেন। জাপানি কোয়েল পাখি ছাড়া খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন না। যদি ডিমের জন্য করেন, ডিমের জন্য করলে অবশ্যই জাপানি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন। জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, এগুলো একবার ডিম দেওয়া হলে অনেক দিন এগুলো ডিম পাড়া ডিম পারে। আপনারা চাইলে অল্প দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। যেহেতু একেবারেই খাবার খরচ একেবারেই কম, কোয়েল পাখি যেহেতু ছোটো ছোটো পাখি খাবার একেবারেই কম খায়, যেহেতু এগুলো ছোটো পাখি সারাদিনে আঠারো উনিশ গ্রাম, বিশ গ্রাম, বাইশ গ্রাম খাবার খেয়ে থাকে। আপনারা যদি একশো পিস দুইশো পিস দিয়ে খামার শুরু করেন অবশ্যই অল্প দিনেই লাভবান হতে পারবেন। এটা লাভজনক ব্যবসা, যেহেতু কোয়েল পাখি ছোটো পাখি, পুঁজি একেবারেই কম লাগে, অল্প পুঁজি দিয়ে আপনারা খামার করে অল্প দিনে লাভবান হতে পারবেন। এই যে এগুলো ডিম পারতেছে রানিং। আপনারা কেউ যদি নিতে চান বাচ্চার ডিম অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির ডিম বাচ্চা আছে, কোয়েল পাখির ডিম বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে। আপনারা এগুলো চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আমার দোকানের ঠিকানা বকশীগঞ্জ বাজারের উপজেলার আগে আমার দোকান আছে, চাইলে আমার দোকান থেকেও আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। চাইলে আমার খামার থেকেও নিতে পারবেন, চাইলে আমার দোকান থেকেও আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন বয়সের পাখি লাগবো, বাচ্চা লাগবো, আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।